নাস্তায় যদি থাকে ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের কিছু রেসিপি, তাহলে তো সন্ধ্যাটা প্রায় জমেই যায়। হ্যালো গাইস, আমি রিঙ্কি আবারও তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি এক বাটি সুজি আর বেসন দিয়ে সন্ধ্যের হেলদি সুস্বাদু নাস্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বিলিভ মি গাইস, দেখতে যতটাই নমনীয় হয়েছে খেতে কিন্তু অতটাই টেস্ট হয়েছে। সব রকমের তেলে ভাজাকে কিন্তু হার মানিয়ে দেয় আমার এই সুজির নাস্তাটি। জাস্ট একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, বাড়ির সকলে কিন্তু খেয়ে মুগ্ধ হয়ে যাবে, বারবার কিন্তু তোমাকে রিকোয়েস্ট করতে থাকবে। এখানে একটা কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কালো জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি। ভালো করে কড়াটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, চিলি ফ্লেক্স। ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে ভালো করে একটু ব্রাউন কালার করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখেই তোমরা বুঝতে পারছো বেশ একটু ব্রাউন কালার হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ বাটির মতো বেসন। আবারও কিছুক্ষণের জন্য মিক্স করে নিতে হবে আমাকে। মিক্স করা হয়ে গেলে পরিমাণ মতো পানি অ্যাড করছি। ভালো করে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলাতে দলা পেকে যাবে। ভালো করে নাড়তে নাড়তে এক পর্যায়ে চলে আসবে, যখন শক্ত হয়ে আসবে তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে একটা পাত্রের মধ্যে। আগের ভিডিওতে কমেন্ট করেছে রায়হান শেখ, ফারহান শেখ, রোহাব শেখ, ফারুক শেখ, শাকিল শেখ। মেয়েদের মধ্যে কমেন্ট করেছে ডালিয়া খাতুন, রানী খাতুন, সানিয়া খাতুন। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করার জন্য। ভিডিওতে থাকা প্রসেসগুলো কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে। আমি কত সিম্পলভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখে তোমরা বুঝতে পারছো। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকো। এরপর আমি দেখো তেলটা আমি আগে কড়ার মধ্যে বসিয়ে রেখে দিয়েছি, একটা একটা করে দিয়ে হালকা একদম ব্রাউন কালার করে ভাজা ভাজা করে আমি নামিয়ে নিয়েছি। পরিবেশন করেছি পুদিনা পাতা আর সস দিয়ে। দেখে বলো তো গাইস কেমন হয়েছে। Bye bye.